দরজায় কড়া নাড়ছে শীত। হেমন্তের শুরু থেকে গ্রামীণ প্রকৃতিতে শীতের আগমনী বার্তা বইছে। জঙ্গলমহলে আসন্ত শীতে খেজুরের রস ও গুড় তৈরির প্রস্তুতি শুরু করেছেন শিউলিরা। পর্যটকরা খেজুরের রসের তৈরি গুড় কিনতে উৎসাহী হচ্ছেন, কিন্তু আগের চেয়ে জেলায় খেজুর গাছের সংখ্যা কমায় রস সংগ্রহকারী শিউলিরা চিন্তিত। ভোর হলেই ঠুঙি, বাইলধারা, দড়ি, গাছিদা হাতে ছুটছেন তারা। ধারালো দা দিয়ে নিপুণ হাতে খেজুর গাছের মাথা পরিষ্কার করা হয় রস সংগ্রহ করার জন্য। সব মিলিয়ে শীত আসার আগে ভাগে খেজুর রস সংগ্রহ, গুড় তৈরির মহাযজ্ঞ শুরু হয়ে গিয়েছে। শীত পড়ার আগে জেলা জুড়ে শিউলিদের আসা শুরু হয়ে গিয়েছে। জঙ্গলমহলে খেজুর গাছ যথেষ্ট সংখ্যক আছে। এমন এলাকায় ত্রিপল ও খেজুর পাতা ছাউনি দেওয়া বাঁশের বেড়ার ছোট ঘর তৈরি হয়েছে। সেখানে মাটির উনুনের ওপর চৌকন টিনের পাত্রে খেজুর রস ফোটানো হচ্ছে। শীতের তীব্রতার ওপর খেজুর গাছের রসের গুণমান নির্ভর করে। ঠান্ডা বেশি না পড়লে গাছ থেকে পাওয়া রসের পরিমাণও কমে। মিষ্টতা ও সুগন্ধ খেজুর রসের গুড়ের চাহিদার প্রধান কারণ। বর্তমানে খেজুর গুড় প্লাস্টিকের ছোট কৌটায় বিক্রি হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পর্যটকরাও সেই গুড় কিনছেন। শিউলিদের অভিযোগ, জেলায় আগের চেয়ে খেজুর গাছের সংখ্যা কমে গিয়েছে, যার জেরে চাহিদা মতো রস সংগ্রহ কমেছে। আশ্বিন পেরিয়ে এসেছে কার্তিক মাস। শীতের আমেজ শুরু না হয় বিপাকে পড়েছেন শিউলিরা। সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলেও শীতের অভাবে রস নির্গত হচ্ছে না। ভিন জেলা থেকে শিউলিরা এসে ডেরা বেঁধেছেন জঙ্গলমহলে। তাদের দাবি, বলেন, এক মাস হলো এখানে এসেছি, কালী পুজোর পরেও ঠান্ডার লক্ষণ দেখা যাচ্ছে না। গাছ থেকে যেটুকু রস সংগ্রহ করেছি তা থেকেই গুড় তৈরি হচ্ছে। খেজুর গুড় 120 টাকা কিলো দরে বিক্রি করছি। পর্যটকদের জন্য গত বছর থেকে কৌটায় খেজুর গুড় বিক্রি করছি।
এখনও পর্যন্ত কীরকম চাহিদা দেখতে পাচ্ছেন?
চাহিদা জাস্ট কালকে থেকে আরম্ভ হয়েছে, এখন তো ওয়েদারটা ঠিকঠাক নেই, ওয়েদার শীত পড়লেই ঠিক বিক্রি আরম্ভ হয়ে যাবে।
এখন থেকে কি উৎপাদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে?
জাস্ট আজকের থেকে আরম্ভ হয়েছে উৎপাদন, প্রথম দিন 6 কিলো মাল হয়েছে। সাহেব আলী।
হ্যাঁ, এই আপনারা এই রস সংগ্রহ করে কি কি এখান থেকে বানান?
রস সংগ্রহ গুড় বানাই, পাটালি বানাই, নলেন গুড় বানাই।
কতদূরে কতদূরে বিক্রি আপনাদের ইয়েটা খেজুর রসের টান এই গুড়টা?
এখান থেকে আমাদের বাঁকুড়া যাই, মাঝে মধ্যে যাই, Jhargram যাই, তারপরে টুরিস্ট পার্টি কলকাতা থেকে আসে, তারাও নিয়ে যায় এখান থেকে।
মূলত অরিজিনাল যে রস, সেই রসের সময়টা কোন কোন সময়?
ওটা আপনার ওই আশ্বিনের শেষের দিকের থেকে ভালো, আশ্বিনের শেষে কার্তিকের 2-4 দিন পর থেকে শুরু হয় ভালো।
মানে আশ্বিনের শেষ এবং
আশ্বিনের শেষে কার্তিকে।
আচ্ছা, আর জিরন কাটা রসটা কখন পাওয়া যায়?
ওটা 3 দিন টাঙানোর পরে মানে জিরন হয় সেইটা 3 দিন, একটা গাছ 3 দিন টাঙানো হবে, তারপরে যেটা রেস্ট হবে 3 দিন, সেইটা প্রথম দিনে যদি টাঙানো হয় সেইটা বলে জিরন।